আমি বললাম, আপনাদের পাশেই মনে আছে ঘটনা, যখন আমি প্রথমে আসি এই পাবনাই হবে, আমার আগে এক বক্তা আলোচনা করলেন, যারা বলবে আল্লাহ নিরাকার তারা কাফের। তখন এই বক্তব্যের কারণে মারামারি লেগে গেল। আমি স্টেজে আসলাম, ওই শ্রোতাদের একটা কথাই জিজ্ঞাসা করলাম, আপনাদেরই জেলায় অনেক দিনই ভাই হয়তো সাক্ষী আছেন। তখন আমি সেখানে বসার পরে তাদেরকে প্রশ্ন করলাম, আচ্ছা আমার আগে যিনি কথা বললেন তিনি বলেছেন আল্লাহকে যারা নিরাকার বলে তারা কাফের, এই কথার উপরে আপনি রেগে গেছেন। আমি এই কথা বলছি না, আমি শুধু আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, ইমাম আবু হানিফা আল্লাহকে কয়বার দেখেছে? তখন ওনারা বললেন 99 বার, কেউ বললেন 80 বার, কেউ বললেন 88 বার, এক একজন এক এক কথা, মানে ইখতিলাফ আছে। তখন আমি বললাম ঠিক আছে, এতবার যদি ইমাম আবু হানিফা দেখে আর আল্লাহ যদি নিরাকার হয় তো কি দেখলো? নিরাকারী যদি হয় তো দেখলো কি? যেই জিনিস দেখেছে অবশ্যই তার কিছু আকৃতি আছে। আমরা আল্লাহ তাআলার আকার এ কথাও বলি না, আবার আল্লাহ তাআলা নিরাকার এ বিশ্বাসও করি না, বরঞ্চ আমরা বলি আল্লাহ তাআলার অস্তিত্ব আছে, আল্লাহ তাআলার হাতের কথা আছে, আল্লাহ তাআলার পায়ের কথা আছে, আল্লাহ তাআলা কথা বলেন, আল্লাহ তাআলার চেহারা আছে, আল্লাহ তাআলা রাগান্বিত হন, আল্লাহ তাআলা খুশি হন। যদি প্রশ্ন হয় কেমন, জবাবে বলবো তার যেমন প্রয়োজন তেমন।
ঠিক।
পশু পাখিরও তো হাত পা আছে নাই? গরু, ছাগল, পিপিলিকা, বিভিন্ন পোকামাকড়, এদের হাত পা আছে। একজনের সাথে আর একজনের হাত পায়ের মিল আছে? যদি এই প্রাণীর কোলের ভিতরে এত বিচিত্র হয়ে থাকে, মিল না হয়, তাহলে সৃষ্টিকর্তার স্রষ্টা কিভাবে এক হতে পারে? আল্লাহ তাআলার হাত আছে, পা আছে, একথা বললেই কি দেহ দিয়ে দিলাম? একথা বললেই কি মানুষের মতো বানালাম? আস্তাগফিরুল্লাহ, আমরা এমন বিশ্বাসী নই। আমরা মানুষের মতো আল্লাহ তাআলা এ কথা বিশ্বাস করি না, বরঞ্চ বলি তার অস্তিত্ব আছে, তিনি অস্তিত্বহীন নয়। যদি অস্তিত্ব নাই থাকে তো জান্নাতে গিয়ে দেখবে কি?
ঠিক।
জান্নাতে গিয়ে সূর্য যেভাবে তাকিয়ে দেখা যায়, চন্দ্র যেভাবে তাকিয়ে দেখতে কষ্ট হয় না, জান্নাতেও ভাবে আল্লাহ তাআলাকে দেখবে, তো দেখবেটা কি? যদি তিনি নাই থাকেন, তার অস্তিত্ব নাই থাকে, তো দেখবে কি? আবার এক শ্রেণীর লোকে বলে যে না, তখন দেখা যাবে। তাহলে কি আপনি প্রমাণ করতে যান যে এখনো পরিপূর্ণ হয় নাই, তখন হবে? আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
তখন আমি বললাম, ওনারা বললেন তো দেখলো কি? তখন আমি বললাম আচ্ছা, পৃথিবীর শ্রেষ্ঠ মানবকে আপনারা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহকে কয়বার দেখেছেন?
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি 99 বার দেখে থাকেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়বার দেখেছেন? যদি আমি বিভ্রান্ত দল যারা আছে তাদের ফতোয়া নেই, এক শ্রেণীর লোকেরা বলছে আল্লাহ তাআলাকে মিরাজে আল্লাহর নবী একবার দেখেছেন, যদি তাদের কথা নেই তাহলে একবার। আর এক শ্রেণীর লোক বলছে মিরাজে একবার আর স্বপ্নের মাধ্যমে একবার। স্বপ্নের একটা হাদিস মুসনাদে আহমদে এসেছে, যদিও হাদিসটা বিতর্কিত, যদি এটাকে ধরি তাহলে হবে দুইবার। আচ্ছা, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দুইবার দেখা দিলেন আর ইমাম আবু হানিফাকে 99 বার দেখা দিলেন, তাহলে খেয়ানত হয়ে গেল না? তাহলে ভালোবাসলেন কাকে? ইমাম আবু হানিফাকে বেশি নাকি আল্লাহর নবীকে বেশি? যদি আল্লাহর নবীকে বেশি ভালোবাসে থাকেন তাহলে ইমাম আবু হানিফাকে বেশি বার দেখা দিলেন আর আল্লাহর নবীকে দেখা দিলেন না কেন? প্রশ্ন আসে না?
অবশ্যই।
সত্যিকারের কথা, ইমাম আবু হানিফা একবারও আল্লাহকে দেখে নাই। সত্যি কথা, আল্লাহর নবী আল্লাহকে একবারও দেখে নাই।
ঠিক।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি বললেন? কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে তাহলে সে মিথ্যাবাদী। তার মানে আল্লাহর নবী আল্লাহকে দেখে নাই, ইমাম আবু হানিফা আল্লাহকে দেখে নাই। আর ইমাম আবু হানিফা নিজেই বলছেন যারা বলবে আল্লাহ নিরাকার তারা ইমাম আবু হানিফার ফতোয়া অনুযায়ী কাফের। কার ফতোয়া অনুযায়ী? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন কেউ যদি আল্লাহকে নিরাকার মনে করে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করলো, সে কুফরি করলো, কাফের হয়ে গেল। ইমাম আবু হানিফার ফতোয়া।